অন্ডালের বিস্মৃত দামোদর নদীঘাট এলাকায় চলছে অবৈধ বালির কারবার। এমন ঘটনার খবর ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে। সংবাদ মাধ্যমে এই খবর প্রকাশিত হওয়ার পরেই নড়ে চড়ে বসেছে প্রশাসন। অবৈধ বালির পর এবার পুকুর ভরাটের অভিযোগ উঠল অন্ডালের রামপ্রসাদপুর পঞ্চায়েতের অন্তর্গত দামোদর কলোনি এলাকায়। সোনু যাদব নামে স্থানীয় এক প্রতিবাদী যুবক জানান, তাদের দামোদর কলোনি এলাকায় তেঁতুল পুকুর নামে একটা বৃহৎ পুকুর রয়েছে। তিনি বলেন, তিনি তার বাবার কাছ থেকে শুনেছেন, তাই পঞ্চাশ বছরের বেশি সময় ধরে রয়েছে পুকুরটি। তিনি অভিযোগ করেন, বর্তমানে কিছু জমি মাফিয়া প্রাচীন পুকুর ভরাট করার চেষ্টা করছে। এমনকি পুকুরে পাড়ে অবস্থিত বড় বড় গাছ কেটে ফেলার পরিকল্পনা নিয়েছিল জমি মাফিয়ারা। এমন ঘটনার খবর পেয়ে তিনি ঘটনাস্থলে আসেন। তিনি বলেন, তাকে দেখা মাত্রই গাছ কাটতে আসা লোকজন পালিয়ে যায়। পাশাপাশি তিনি বলেন, পুকুরের চারিপাশ ধীরে ধীরে মাটি ফেলে ভরাট করার চেষ্টা চলছে। সোনুবাবু সরাসরি এলাকার মনু রায় নামে এক ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ তুলেন। বলেন, মনোভাব হয়ে তার পুকুর পাড়ায় গাছ কাটছেন এবং পুকুর ভরাটের চেষ্টা চালাচ্ছেন। যদিও সমস্ত বিষয় অস্বীকার করে মনু রায়। মনু রায় জানান, তার বিরুদ্ধে পুকুর ভরাটের যে অভিযোগ তা সম্পূর্ণ মিথ্যা। মনুবাবু বলেন, পুকুর পাড়ে একটা দোকান করার পরিকল্পনা হয়েছে, আর সেই কারণে গাছের ডাল কাটা হচ্ছিল, গাছ কাটা হয়নি। যদিও পুকুর পাড়ে দোকান করা কতটা আইনসঙ্গত সে বিষয়ে প্রশ্ন থেকেই যায়। অন্যদিকে সোনু যাদব জানান, এই বিষয়ে তিনি প্রশাসনিক দপ্তর যেমন ভূমি রাজস্ব দপ্তর এবং ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছ থেকে অভিযোগ জানাবেন বলে জানান। অন্যদিকে এই বিষয়ে রামপ্রসাদপুর পঞ্চায়েতের প্রধান কৃষ্ণা মণ্ডল জানান, বিষয়টা তার জানা নেই। তবে তিনি আশ্বাস দেন, এই বিষয়ে তিনি ভূমি রাজস্ব দপ্তর এবং ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকদের কাছে বিষয়টি দেখবার আর্জি জানাবেন। অন্ডাল থেকে অজিত মিশ্র রিপোর্ট, নিউজে।
আমি দোকান করে ডালগুলো কাটছি, আর দোকান করবো আর কিছু না।
না না ওই
দোকান করার জন্য একটা করছি, কাটে ডালগুলো কাটছে দোকানে, দোকান করার জন্য। গাছ কাটা হবে না, এটা ফালতু বলছি, তো ফেলছি আমি দোকান করার জন্য।
না এখন
আমি আমরা মালিকগুলো দিয়ে দিচ্ছি, আমি কোথায় বেচবো? কি হয়নি তো।
হ্যাঁ, হ্যাঁ, ওটা আমি ডালগুলো কাটে দোকান বানাবো।
ওটা পুকুরটার নাম কি? তেঁতুল পুকুর?
গাছ কাটা কোনো পছন্দ নেই, গাছে গাছে কোনো পছন্দ নেই।
দেখুন, আজকে আমি জানতে পারি কি এই পুকুরগুলা ভরা হচ্ছে। আমরা মানে আমরা তো অনেক তখন ছিলাম না, বাবার মুখ, নিজের বাবার মুখ থেকে শুনেছি এই পঞ্চাশ বছর থেকে পুকুরটা আছে। আর আস্তে আস্তে আপনারা দেখতে পাচ্ছেন কি কালো ছাই ফেলা আছে, চারো সাইড দিয়ে পুকুরটাকে ভরাট করানো হচ্ছে। আর টোটালি ইললিগাল, টোটালি ইললিগাল। ভরাট করে তারপরে জমিটা বিক্রি করা হচ্ছে। এটা জমিন এই মাফিয়া আছে, মানু ভট্টাচার্য না কি বলে নাম আছে, ওর ওই আছে ওই মদনপুরে, আমাদের অন্ডাল মদনপুরে বাড়ি আছে।
কোথায় বাড়ি ওর?
আজকে আমি দেখলাম কি সকালে ছাই ফেলেছে, আর সকালে থেকে আমি দেখেছি কি ছাই ফেলছে, চারোদিক দিয়ে ভরাট করছে। সামনে সামনে আবার গাছ দেখতে গেলে খুব বিশাল পুরনো গাছ আছে। এই গাছটাকেও তিনটা লেবার লাগিয়েছিল কাটতে জন্য। যখন আমি এই দেখলাম, এখানে এসে পর দাঁড়ালাম, লেবারটা চট করে পালিয়ে গেল আমাকে দেখে পর। আমি চাইছি কি পুরো ভরাটিগুলো বন্ধ হোক, গাছের জন্য। গাছ যদি থাকতো তো আমাদের বাতাবরণ এত গরম পড়তো না। এই গাছ কাটা বন্ধ হোক। আমি আজকে প্রশাসনকে জানাবো, পঞ্চায়েত অফিসে আমি চিঠি করব, বিএলআর অফিস চিঠি করব, আর বিডিও অফিস চিঠি করব আমি আজকে।